হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকছে জামাতে চেন কিভাবে সেটিং করতে হয়। আমরা আজকে এই জামাতে চেন সেটিং করে দিব। এই গ্রাউন্ড জামাতে চেন কিভাবে সেটিং করতে হয় আজকের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো আমরা এই গ্রাউন্ড জামাতে চেনটি সেটিং করার জন্য উল্টিয়ে নিলাম। তারপরে আমরা এই চেনটি সেটিং করার জন্য প্রথমে এই উপরের মাথা থেকে কিন্তু আমরা এই চেনটির মাথা থেকে ধরে নিলাম। টাক দিয়ে আমরা বরাবর কিন্তু এই চেনটি সেলাই দিয়ে চলে আসব। বাস আমরা এই পাশের চেনটি সেটিং করে নিলাম। এবার আমাদের অপোজিট সাইডে কিন্তু এই চেনটি সেটিং করে নিতে হবে। তার জন্য আমাদের কিন্তু এই মার্ক করে নিতে হবে। আমরা এই ক্যাঁচানিটা দিয়ে নিলাম। এই মার্ক বরাবর নিচ থেকে আমরা ধরে মিল করে আসব। আপনি এই অপোজিট সাইডের মাথা ওই পাশের মাথার সাথে সমান সমান রেখে কিন্তু এই নিচ থেকে ধরে একই মাপে আমরা এই জিপারটি সেটিং করে দেব। বাস আমরা এই পাশেও কিন্তু এই জিপারটি সেটিং করে নিলাম। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা কিন্তু এই নিচের মাথা খুলে নিয়েছিলাম। এখন আমরা এই নিচের মাথাটি কিন্তু এই কোমরের এখানে এই জয়েন্টটি যেভাবে ছিল এই সেমভাবে আমরা জয়েন্টটি আবার দিয়ে দেব। এরপরে আমাদের এই চেনের যে বাড়তি মাথা থাকলে অবশ্যই কেটে মাইনাস করে দিবেন। আমরা এই বাড়তি অংশটি কেটে মাইনাস করে দিলাম। দেখেন আমরা কিন্তু এই পিছন সাইডের এই চেনটি সেটিং করে দিলাম নিচ থেকে ধরে। এই একই নিয়মেই কিন্তু আপনি চেন নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে নিতে পারেন, অথবা চেন না থাকলেও আপনি পিছন সাইডে কেটে কিন্তু এইভাবে চেন সেটিং করে দিতে পারবেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।